এই যাচ্ছে শাড়িটা, 1000 টাকারও নিচে থাকছে। তাড়াতাড়ি বুকিং করবে, না হলে কিন্তু পাবে না, ঠিক আছে? তাড়াতাড়ি বুকিং করতে হবে। দাম থাকছে কিন্তু 999। এটা 999 লিখেছিস?
হুম হুম।
আচ্ছা, 999। দেখে নাও, স্ক্রিনশট দাও, তাড়াতাড়ি বুকিং করো, ফুরিয়ে গেলে কিন্তু দিতে পারবো না।
এক মিনিট।
তাড়াতাড়ি বুকিং করতে হবে, স্ক্রিনশট দাও আর কিন্তু বুকিং করো। এর উপরে কিন্তু ব্লাউজের পিস রয়েছে, ঠিক আছে? এর উপরে কিন্তু আবার এর মধ্যেও কিন্তু ব্লাউজের পিস আছে, তোমরা ব্লাউজের পিসও কিন্তু পেয়ে যাবে। এই দেখে নাও, এত সুন্দর শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ 1000 টাকারও নিচে। আমার এই রিং লাইটটা আর একটু পিছনে সরাতে হবে, আমি জায়গা দিতে পারছি না। আর একটু তোর এই ভিতরে ঢোকাতে হবে, ঢোকা দেখি, আরে ঢোকা, হ্যাঁ ছেড়ে দে এবার। দেখে নাও, এই যাচ্ছে, দেখে নাও, 1000 টাকারও নিচে থাকছে আজকের শাড়ি। তোমাদের জন্য সব শাড়ি দেখাবো আজকে 1000 টাকার নিচে। এই যাচ্ছে ব্লাউজের পিস, দেখে নাও, দাম থাকছে 999 টাকা। এর উপরে কালার আছে দুটো, পেয়ে যাবে। দেখি ওই কালারটা দেখ। এই যাচ্ছে একটা, দেখে নাও, বাসন্তী কালার। এই বুকিং এ ফোনটা রাখ সামনে।
আমার কাছে তো রয়েছে বুকিং এখন।
এই যাচ্ছে, দেখে নাও। এই তুই একটু দাঁড়া, আমাকে শাড়িগুলো একটু খুলে দিবি, তাহলে তাড়াতাড়ি হবে। এই যাচ্ছে, দেখে নাও, বাসন্তী কালার। এই যাচ্ছে কালারটা, দেখে নাও কি দারুণ মিষ্টি মিষ্টি কালার এসেছে।
তুমি বাড়িতে পারছো?
না থাক, অসুবিধা নেই। খুব দারুণ একটা কালার, দেখে নাও। তুমি কি মা, বুঝলাম না, তুমি কত? 999, 999। তোর ফোনের লাইট হচ্ছে কেন?
মনে লাইট হচ্ছে, ব্যাক ক্যামেরা তো।
999, 999। তোমরা কিন্তু এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ, দেখে নাও। এই থাকছে বাসন্তী কালার, দেখে নাও, এই থাকছে বাসন্তী কালার। যে আগে বুকিং করবে সেই কিন্তু পাবে, ঠিক আছে? 999। স্ক্রিনশট দাও, বুকিং করো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। পুরো গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারি। মানে তোমাদের তো 1000 টাকা নিচে শাড়ি দিচ্ছি, তাও আবার যে কটা শাড়ি দেখাচ্ছি সবই কিন্তু ফ্রি ডেলিভারিতে পাচ্ছ। পুরো গোটা ভারতবর্ষে আমাদের ফ্রি ডেলিভারিতে তোমরা শাড়িগুলো আজকে পাচ্ছ। তাড়াতাড়ি স্ক্রিনশট দাও, তাড়াতাড়ি বুকিং করো। 999 টাকায় তোমরা এত সুন্দর শাড়ি পাচ্ছ, আর কিন্তু পুরো ফ্রি ডেলিভারিতে। আর দেখো আমি পরে নিয়েছি, সুন্দর করে সেজে নিয়েছি, আমি নিজে নিজে যেরকম পেরেছি সেরকম সেজেছি। দেখো খুব সুন্দর, খুব সুন্দর শাড়িগুলো পরলে খুব সুন্দর লাগে। আচ্ছা, এবারে আছে কানি কাশ্মীরি সিল্ক। আচ্ছা, ইকত্তা দেখ, ইকত্তা দেখ।
ইক্কত 850। এই যাচ্ছে ইক্কত, এটা কিন্তু খুব একটা পুরো খুলে দে রে।
আচ্ছা, বললে অসুবিধা নেই।
ওই দেখ আবার অসুবিধা নেই তো, ওরে বলে খুলে দে, পুরো খুলে দে।
খুলে দিবি পুরো শাড়িটাকে।
এই যাচ্ছে ইক্কত, দেখে নাও, এটা কিন্তু পুরো সফটের উপরে যাচ্ছে, একদম নরম একটা সফটের উপরে কিন্তু ইক্কত যাচ্ছে। আর এর দাম থাকছে হচ্ছে, এখানে দামটা কোথায় বুঝতে পারছি না তো। আচ্ছা 850, এর দাম থাকছে 850, এর দাম থাকছে 850। দেখে নাও এত সুন্দর শাড়ি, একটু কুচি ধরে দে, একটু কুচি ধরে দে, আঁচল বাদ দিয়ে একটু কুচি ধরে দে। এর দাম থাকছে বন্ধুরা 850। এই শাড়িগুলো কিন্তু প্রচুর নরম সফটের ওপর। এই যাচ্ছে ব্লাউজের পিসটা, দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজের পিস। আর কিন্তু যে কটা তোমাদের শাড়ি দেখাবো সব কিন্তু থাকছে ফ্রি ডেলিভারির উপরে, ঠিক আছে? কোনো ডেলিভারি চার্জ লাগবে না, পুরো গোটা ভারতবর্ষে কিন্তু তোমরা ফ্রি ডেলিভারিতে পাচ্ছ। দেখে নাও, এই যাচ্ছে শাড়িটা ইক্কত, দেখে নাও, এই যাচ্ছে ইক্কত। তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দাও, বুকিং করো, পুরো গোটা ভারতবর্ষে আমাদের ফ্রি ডেলিভারিতে তোমরা শাড়িগুলো আজকে পাচ্ছ। এই যাচ্ছে আঁচলটা, দেখে নাও। শাড়িটা কিন্তু মানে কি বলবো খুবই সফট, তোমাদের পরলে কোনো অসুবিধা হবে না, খুব নরমের উপরে শাড়িটা যাচ্ছে। আচ্ছা কত দাম? 850 টাকা। 850 টাকা দিলে হবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। 850 টাকাই দিলে হবে, তোমাদের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। দাম থাকছে মাত্র 850 টাকা। আচ্ছা এই যাচ্ছে দেখে নাও পরের কালারটা ইক্কত। এই যাচ্ছে দেখে নাও পরের কালারটা, দেখে নাও, এই যা, এই সেটা ধর। এই যাচ্ছে দেখে নাও পরের কালারটা ইক্কত, দেখে নাও, দাম থাকছে 850 টাকা। তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দেবে, বুকিং করবে। কি কক্সবাজার, দেখতো কি লেখা রয়েছে, কক্সবাজার। কক্সবাজার দেওয়া যাবে দিদি? দিদি হ্যাঁ দেওয়া যাবে,
কক্সবাজার তো ইসেতে মনে হয় বাংলাদেশ।
দেওয়া যাবে। তার জন্য চার্জ লাগবে না, তার জন্য কিন্তু চার্জ লাগবে, ঠিক আছে? তার জন্য কিন্তু চার্জ লাগবে। এমনি তো আমরা চার্জ ছাড়াই নিচ্ছি, পুরো গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারি নিচ্ছি, কিন্তু বাংলাদেশ গেলে একটু চার্জ দিতে হবে। এই যাচ্ছে, আমার ফোনটা এরকম এরকম কালো হয়ে যাচ্ছে কেন রে?
অন্ধকারে যাচ্ছে তাই। ফোনে লাইট আছে, তোমার মনে হচ্ছে কালো যাচ্ছে।
আমি তো নিজের ছবি আমি নিজে ভালো দেখতে পাচ্ছি না, একটু লাইট বাড়ানো যাবে না?
ওটা অটো অটো হয়ে যাচ্ছে ওটা, দাঁড়াও।
আর একটু ফোনে দেখতে হবে যে সেটা কি বলে আলোটা ঠিকঠাক আমাকে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কি না।
এই দেখো, এই দেখো, ঠিক আছে।
তো এই দেখে নাও, এরপর তোমরা তিনটে কালার পাবে, তিনটে কালার তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দাও, তাড়াতাড়ি বুকিং করো, তা ঠিক আছে, তাড়াতাড়ি বুকিং করো, স্ক্রিনশট দাও, তাড়াতাড়ি বুকিং করো। এই যাচ্ছে দেখে নাও পরের কালারটা ইকত। এই যাচ্ছে পরের কালারটা, এই যাচ্ছে ব্লাউজের পিসটা। আচ্ছা কানি কাশ্মীরিটা দেখা। এই যাচ্ছে হচ্ছে পরের কালারটা, দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজের পিস। তো এই যে দেখে নাও বন্ধুরা, এত সুন্দর একটা শাড়ি তোমাদের নিতে হলে কিন্তু স্ক্রিনশট দিতে হবে, তাড়াতাড়ি বুকিং করতে হবে। দাম থাকছে কিন্তু 850 টাকা। আমাদের পুরো গোটা ভারতবর্ষে কিন্তু ফ্রি ডেলিভারিতে দেওয়া হচ্ছে। দেখে নাও খুবই সুন্দর, দেখে নাও খুবই সুন্দর। এরকম একটা শাড়ি নিতে হলে কিন্তু তাড়াতাড়ি বুকিং করতে পারো। এটা কিন্তু প্রপার লাল, একদম কিন্তু লাল যাচ্ছে। আর এই বর্ডারটা যাচ্ছে হচ্ছে সবুজের ওপর, এই বর্ডারটা যাচ্ছে সবুজের ওপর, দেখে নাও খুবই সুন্দর। আবার আর ওটা নাম্বার দিতে পারিস নি
ওরা দেখি লগ আউট হয়ে গেছে। ওরা ব্যাক ক্যামেরায় করলে না ওই নাম্বার হয়ে যাবে।
তুই তো আগে তুই কি করছিলি রে, এগুলো বার করিস নি কেন? তুই জানিস
আমার কাছে তো এডিটই ছিল, আর আমি জানি না যে ওর মধ্যে যে ব্যাক ক্যামেরা অপশন আছে।
প্রত্যেকবার তুই লাইভ করার সময় দেখেছি তুই রেডি হয়ে বসিস না কেন রে?
Image
বললে বলবি কি আবার আমাকে বলছে তুই কাজগুলো করিস সব ভুলভাল তুই।
A4 A4 size paper white, এটা যেটা দেখবো।
আচ্ছা কি তোমার কাছে সব জিনিসের দাম বেশি, ডেলিভারি চার্জ আবার কি করে? ডেলিভারি চার্জ বাংলাদেশে কি তুমি টাকা দিয়ে দেবে দেওয়ার জন্য? আগে বলো, বাংলাদেশে কি তুমি দিয়ে দেবে? আর তোমার যদি মনে হয় বেশি, তুমি দেখছো কেন? কিছু কিছু চুলকানো মানুষরা আছে যারা এই লাইভের মধ্যে এসে আমাকে চুলকা মানে কি বল, তাদের না চুলকালে তাদের ভালোই লাগে না, চুলকাবেই তারা এসে, ফালতু যত সব। আমি কি মুখ লড়াবো না জানো তাদের সাথে? তাদের ঘর থেকে মনে হয় আমাকে শাড়িগুলো দিয়ে যাচ্ছে, মানে কি বলবো বলার কিছু নেই। এই যাচ্ছে দেখে নাও কানি কাশ্মীরি, আর এই যাচ্ছে আঁচলটা দেখে নাও। আচ্ছা কানি কাশ্মীরি এর দাম থাকছে 665 টাকা, ফ্রি ডেলিভারিতে পাচ্ছ গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারিতে তোমরা পাচ্ছ 665 টাকায়, দাম থাকছে 665 টাকায়। এই যাচ্ছে ব্লাউজের পিসটা দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজের পিসটা। যারা এরকম বোকা বোকা কথা বলে না, তারা মনে হয় না মানে কি বলবো, তারা মানে শাড়ি পরে না, তারা মানে বস্তা পরে, না হলে এরম কথা কেউ বলে না, তারা বস্তা পরে, না হলে এরম কথা কেউ বলে না। এই যাচ্ছে দেখে নাও আঁচলটা, এই যাচ্ছে আঁচলটা, এই যাচ্ছে পুরো শাড়িটা। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবে, বুকিং করবে। এর মধ্যে কি দুটো কালার না তিনটে কালার আছে?
তিনটে।
আচ্ছা এর মধ্যে কিন্তু তিনটে কালার আছে, তোমাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবে, বুকিং করবে।
এই যে দেখো, এই যে।
600 টাকা 800 টাকা সব শাড়ি নিচ্ছে, তা আবার দাম চাইছে আবার এর থেকেও কম। তাহলে বলো দেখি তো এগুলো কি মানুষ না অন্য কিছু ভগবান জানে।
এগুলো মানুষ না অন্য কিছু ভগবান জানে। তারা তো নিজেদের করার কোনো কিছু ক্ষমতা নেই, লোকের পেছনে এসে কাঠি দেওয়ার জন্য বসে থাকে। মানে নিজের তো করার কোনো ক্ষমতা নেই, বরের খায় আর ঘরে বসে বসে ধ্বংস করে। তারা লোকেরটা এসে এরকম কার পিছনে কাঠি দেবে সেই ধান্দা করে। ফোনের মধ্যে তো নেট আছে এখন, আনলিমিটেড নেট, ব্যাস আর তো কোনো সময় নেই, ওই এসে আর কি কার পিছনে লাগবে সেই ধান্দা করে। আচ্ছা, এই যাচ্ছে ব্লাউজের পিসটা দেখে নাও। দাম থাকছে 665 টাকা, পুরো গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারিতে দেওয়া হচ্ছে, ঠিক আছে? এই যাচ্ছে দেখে নাও, পুরো কুচিটা যাচ্ছে। এই যাচ্ছে আঁচলটা দেখে নাও, এই যাচ্ছে আঁচলটা দেখে নাও, কাছ থেকে দেখাচ্ছি, এইরকম থাকছে কাজটা দেখে নাও। এই যাচ্ছে আঁচলটা। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবে, বুকিং করবে। এর মধ্যে কিন্তু কালার আছে, কালার কটা, এইটাই লাস্ট না কালার। চলো এই যাচ্ছে পরের কালারটা দেখে নাও। তো এই যাচ্ছে পরের কালারটা দেখে নাও। আচ্ছা, পরেরটা হচ্ছে মালবেরি, কোনটা রে?
মালপেরি।
না না না, ওটা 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 দেখাতে না, ওটা ওটা না।
মালবেরি সিল্ক।
আচ্ছা, মাসলিন লাল আর হলুদটা দেখানো হয়ে গেছে না?
আর
আর কি আছে? প্লেন অর্গানজা চলে গেছে ওটাও।
চলে গেছে। তারপর
আচ্ছা, জালকাতান, এটা কি আছে? এটা কি আছে? এটা জালকাতানের আগে এটা কি আছে?
কোনটা?
Premium silk
premium silk কোনটা দেখি?
বরপাটা
মশলা
তোল না, আপনি বলতে
দুটো।
ওই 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 ব্যাগেরগুলো দিসনি কেন? ওগুলোই তো মেন দেওয়া দরকার ছিল।
এই কয়লা এক দাম করে দিচ্ছ শোনা, তুমি বের করে দাও,
এগুলো তো, ওগুলো তো দেওয়া হয়েছে। ওটা
বের কর, ওগুলো বের কর
ওটা যা আছে ওই থাক।
দেবো।
ওটা কি আছে?
দে ওখান থেকে ওই 980 আর 999 গুলো দে।
হ্যাঁ, তুমি যেই শাড়িটা পরে আছো এই শাড়িটার দাম কত গো? 999। আমি যেই শাড়িটা পরে আছি এটার দাম হচ্ছে 999। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি ওটার দাম হচ্ছে 665। এইটার দাম হচ্ছে 665। দেখে নাও, এই যাচ্ছে ফুল আঁচলটার কাজ এরকম, এই যাচ্ছে ফুল বডির কাজ এরকম, দেখে নাও।
কালার ওগুলো যা আছে। খুব ভালো লাইভ, আমি তোমার এলাকায় মানুষ। ও কোথার থেকে বলছো গো তুমি, কোথার থেকে বলছো? আচ্ছা বুকিংয়ের ফোনটা কি দেখছিস?
আমার কাছেই রয়েছে, আমি ওখানে তাকিয়ে রয়েছি দিকে।
তা ওটা চালিয়ে রেখেছিস কেন?
আমি ওটাও দেখছি, ওটাও দেখছি।
আর ওদিকে কি ছিল?
এদিকে এই বালুচুরি আছে,
দে এটা দে।
খুলে নে।
এই প্লাস্টিক উঠা দে, এটা আমার কাছে দে, তুই অন্যটা খোল। চলো এবারে দেখাচ্ছি কাতান। কালার ছেড়ে দে, ছেড়ে দে। এর উপরে কালার আছে, তোমাদের কালারগুলো দেখাচ্ছি। এই যাচ্ছে কাতান, দেখে নাও। আচ্ছা এর ব্লাউজ পিসটা তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে ব্লাউজের পিস, দেখে নাও। এই যাচ্ছে ব্লাউজের পিস। আর কালারটা কি আছে? এটা কি মেরুন কালার আসছে
হুম, এই কালারটা
না চকলেট কালার আসছে? দেখ তো কালারটা, কালারটা কি আসছে রে বাবু?
কোনটা?
এটা চকলেট কালার না মেরুন কালার আসছে? চকলেট কালার মনে হচ্ছে না।
সব ডার্ক ব্রাউন কালার।
এই যাচ্ছে শাড়িটা, দেখে নাও। এই যাচ্ছে শাড়িটা, দেখে নাও, খুবই সুন্দর। আর এই যে যাচ্ছে কলকাতা, কলকাতায় কিন্তু এত সুন্দর কাজ যাচ্ছে, ঠিক আছে, দেখে নাও। আচ্ছা এর উপর কালার দেখিয়ে দিচ্ছি।
হুম।
শাড়িগুলো দে, এমনি দে, ধরতে হবে না, দে তাড়াতাড়ি করে দেখানো হয়ে যাবে এটা।
না আছে।
পরেরটা যাচ্ছে বটল গ্রিন, দেখে নাও। পরেরটা যাচ্ছে বটল গ্রিন, পরের কালারটা যাচ্ছে বটল গ্রিন। আচ্ছা এই যাচ্ছে ব্লাউজের পিস, দেখে নাও। এটা দামটা কি আছে বলতো?
ওই তো ওখানে লেখা আছে।
আচ্ছা দাম থাকছে 960 টাকা, ফ্রি ডেলিভারিতে পাচ্ছ।
960।
960 টাকায় তোমরা পাচ্ছ ফ্রি ডেলিভারিতে, ঠিক আছে। দাম থাকছে কিন্তু 960 টাকায় ফ্রি ডেলিভারিতে পাচ্ছ। এই দেখে নাও, 960 টাকায় তোমরা ফ্রি ডেলিভারিতে পাচ্ছ। এই যাচ্ছে ফুল আঁচলটা যাচ্ছে এইরকম। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
না না,
আচ্ছা, এই যাচ্ছে আঁচল, এটা যাচ্ছে হচ্ছে জাম কালার। এই যাচ্ছে আঁচল, আঁচলটা দেখো যাচ্ছে এইরকম, দেখতেই পাচ্ছ। এই যাচ্ছে আঁচল, থাকছে কালারটা হচ্ছে জাম কালার যাচ্ছে, আঁচলের দিকটা দিবি। এই যাচ্ছে পুরো শাড়িটা এরকম, দেখে নাও। স্ক্রিনশট দেবে, বুকিং করবে, তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট দেবে, বুকিং করবে। পুরো গোটা ভারতবর্ষে আমাদের ফ্রি ডেলিভারিতে দেওয়া হচ্ছে, ঠিক আছে? পুরো গোটা ভারতবর্ষে আমাদের ফ্রি ডেলিভারিতে দেওয়া হচ্ছে। এই যাচ্ছে পরের কালারটা দেখে নাও, এটা যাচ্ছে তুতে কালার। এই যাচ্ছে তুতে কালার, দেখে নাও, এত সুন্দর থাকছে কালারটা। এগুলো আগে আগে রেডি করতে হয়, এখন লাইভ মানে অর্ধেক হয়ে যায় তারপরে ও করে।
এটা তোমার ফেসবুকের জন্য না তো, ফেসবুকের জন্য
জানি তো আমি এটা ইউটিউবের জন্য, আমি কি জানি না এই দিকটা লাগবে, এই দিকটা একটা লাগবে।
না, ওদিকে লাগাবো না বলে তো দিইনি। পাঁচিল ওটা দেখা যাবে যদি আমি জন্য বড় বড় ফোন করেছি, পাঁচিলে রং উঠে যাবে গিয়ে।
এই দেখ আগে রেডি করে না, যেই লাইভটা আমার হয়ে মানে অনেকটা হয়ে যায় তারপরে রেডি করে। তো যাই হোক, এই দেখে নাও, এই যাচ্ছে পরের কালারটা। কি হলো, কি হচ্ছে? 7171
ও
1717 কার নাম্বার দিয়ে দিয়েছে জায়গায়, তুই রাখ, তোর করতে হবে না, ঝটা।
হ্যাঁ, 1717। দাঁড়া দাঁড়া দাঁড়াও
এতক্ষণ যখন করিস নি ফাটা, এগুলো ফাটাতো, ওই ইউটিউবে এসে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
দাঁড়াও, অনটা করবো এটা।
তাই দেখে নাও, এই যাচ্ছে পরের কালারটা, চলো দেখাই।
যদি বা দেখা।
এতক্ষণ বসে বসে গল্প করছিল, চুপ কর।
এটা 999।
বুঝতে পারছো আমি উপরে গিয়ে আমি আমার ঘুমে চোখ ভেঙে যাচ্ছে, আমি শুতে পারলাম না, আমি চলে আসলাম। 999। এই যাচ্ছে দেখে নাও ওপেন বর্ডার, এই যাচ্ছে দেখে নাও ওপেন বর্ডার। খুব রানিংয়ে দেখাবো লাইভটা, ঠিক আছে? শাড়িগুলো। এই যাচ্ছে ওপেন বর্ডার, এই যাচ্ছে দেখে নাও শাড়ির আঁচলটা। খড়গপুরে ডেলিভারি হবে? হ্যাঁ হবে। খড়গপুরটা কোন দিকে দেয়?
হুম, এইদিকে
খড়গপুর কোন দিকে ডেলিভারি হবে? ফ্রি ডেলিভারিতে দেওয়া হবে। এই যাচ্ছে ফুল পাড়টা দেখে নাও, পাড়ের বর্ডারটা যাচ্ছে কিন্তু এরকম, দেখে নাও। আর ফুল শাড়িতে থাকবে এরকম। হয়েছে লাইভ, ও এখনো লিখে যাচ্ছে।
এই যাচ্ছে ফুল শাড়িটা, দেখে নাও। কালারটা যাচ্ছে বাটাল গ্রিন। এই যাচ্ছে কোমরের দিকে, দেখে নাও।
এটা 999।
দাম থাকছে এটা 999। এই শাড়িটার দাম থাকছে 999। ঝড়ের বেগে শাড়ি দেখাবো তোমাদের আজকে, বেশি টাইম নেব না, ঠিক আছে?
এই কালার।
ঝড়ের বেগে তোমাদের আজকে শাড়ি দেখাবো, বেশি টাইম নেব না। এই যাচ্ছে পরের কালারটা, দেখে নাও। একদম কিন্তু ঝড়ের বেগে তোমাদের শাড়ি দেখাবো, দেখে নাও। এই যাচ্ছে পরের কালারটা, এই যাচ্ছে ফুল শাড়িটা এরকম, দেখে নাও। এই যাচ্ছে শাড়িটা পুরো, দেখে নাও। এই যাচ্ছে কালী পুজোর শাড়ি। তারপরে আসছে কিন্তু ভাইফোঁটা, ঠিক আছে? তারপরে আসছে ভাইফোঁটা। এই যে ব্লাউজের পিসটা দেখে নাও। এটা লাস্ট কালার। আর একটা আছে না, ওই যে প্রিমিয়ামের উপর, ওটা দিয়ে
ও ও বললো যে 900-র মধ্যে দেখাতে, হাজারের মধ্যে বললো, ওটা হাজার বলছে।
ঠিক আছে, ওটা নিয়ে আর কিছু হবে না। এই যাচ্ছে একটা শাড়ির কালার, দেখে নাও। পুরো শাড়িটা যাচ্ছে এরকম। তুই সব কালার, ওটা সব কালার নিচ্ছিস?
হুম, 4 পিস।
ওটা ধরে দে, আমি এটা দেখাতে দেখাতে ওটা ধরে দে। ওর দাম কত আছে?
দেখে নিচ্ছি। 1320।
এই যাচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে ব্লাউজের পিসটা। আমার কাছে বন্ধুরা এই শাড়ি বেশি আর নেই, তোমাদের যদি নেওয়ার হয় প্রথমেই দেখিয়েছি আমি এই শাড়িটা, তোমাদের যদি নেওয়া হয় স্ক্রিনশট দিয়ে বুকিং করে দেবে। আর বেশি কিন্তু নেই, হয়তো একটা তোমরা এই শাড়ির পিস পাবে। আর আমাদের যা ছিল সব দোকান থেকেই বেরিয়ে গেছে। এটার দাম কত আছে?
1320।
চলো কাতান সিল্ক নিয়ে এসছি, তা আবার ওপেন বর্ডারের ওপর কাতান সিল্ক, তাও আবার 1300।
20।
এই যাচ্ছে 1320 কাতান সিল্ক ওপেন বর্ডারের ওপরে, দেখে নাও এতটা সুন্দর। প্রথমেই দেখিয়ে দিলাম বাটল গ্রিন কালার, প্রথমেই দেখিয়ে দিলাম বাটল গ্রিন কালার, দেখে নাও। এই যাচ্ছে কাতানের ওপর ওপেন বর্ডার, দেখতেই পাচ্ছ। এই যাচ্ছে আঁচলটা এতটাই সুন্দর, দেখে নাও।
দাম থাকছে 1320। ফ্রি ডেলিভারিতে তোমরা পাচ্ছ, পুরো গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারিতে তোমরা পাচ্ছ, ঠিক আছে?
Copy link.
পুরো গোটা ভারতবর্ষে তোমরা ফ্রি ডেলিভারিতে পাচ্ছ। এই যাচ্ছে শাড়িটা, দেখে নাও, পুরো শাড়ির বর্ডারটা যাচ্ছে, এই শাড়ির বর্ডারটা কিন্তু এই থাকছে। আচ্ছা, এই যাচ্ছে কোমরের দিকে, এই যাচ্ছে শাড়ির আর ব্লাউজের পিসটা দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজের পিসটা। তারপরে থাকছে, এটা কি দুধে আলতা কালার লাগছে না লাল লাগছে চোখে দেখতো? এই এটা কি লাগছে, দুধে আলতা না লাল?
লাল, দুধ আলদা কালার, দুধ আলদা।
হ্যাঁ লাল না, এটা দুধে আলতা কালার। আচ্ছা, এই যাচ্ছে দুধে আলতা কালার। এগুলো কি এক পিস করেই আছে?
কপি করছি, কপি হচ্ছে না।
এইগুলো বন্ধুরা শাড়ি কিন্তু, এই শাড়িগুলো তোমরা এক পিস করেই পাবে। তাড়াতাড়ি যার যেটা লাগবে স্ক্রিনশট দাও, বুকিং করো। এই যাচ্ছে ফুল শাড়িটা দেখে নাও, কি দারুণ দারুণ শাড়িটা, দারুণ, দেখে নাও।
কি জঘন্য ফেসবুকটা।
দুধে আলতা কালার দেখে নাও, এই যাচ্ছে দুধে আলতা কালার। হাই দিদিভাই মামুন বলো। এই যাচ্ছে ফুল শাড়িটা দেখে নাও, এই যাচ্ছে ফুল শাড়িটা, পুরো শাড়িটার মধ্যে কিন্তু এত সুন্দর কাজ করা রয়েছে। এই যাচ্ছে কোমরের দিকে, আর এই থাকছে ব্লাউজের পিসটা। একটা কথাই বলবো, স্ক্রিনশট দাও, তাড়াতাড়ি বুকিং করো, নাহলে কিন্তু এই শাড়িগুলো কিন্তু বেরিয়ে গেলে আর পাবে না। এগুলো পিস কিন্তু একটা করেই তোমরা পাবে, ঠিক আছে? আমাদের দোকান থেকে এই শাড়িগুলো সব বেরিয়ে গেছে, দেখে নাও, খুবই সুন্দর।
মালদাতে পাওয়া যাবে? হ্যাঁ পাওয়া যাবে মালদাতে।
কি
মসলিন আছে দিদিভাই, মসলিন দেখানো হলো তো।
সবার প্রথমেই আমি মসলিন দেখিয়েছি, যেটা আমি পরে রয়েছি, যেই শাড়িটা আমি পরে রয়েছি সবার প্রথমেই তোমাদের দেখিয়ে দিয়েছি।
কোয়ালিটি একদম বাজে ভিডিওটা। আমি বারবার বলি কি একটু ব্যাক ক্যামেরায় করতে, কি সাদা ফ্যাকাশে হয়ে যাচ্ছে কালারগুলো।
তো এই দেখো, দেখো, দেখে নাও, এই কালারটা দারুণ। এটা কি কালার রে?
জাম কালার, ওয়াইন কালার।
এই সুন্দর কালার, দারুণ এসছে কালারটা, দেখো। ওহ, একটা কথাই বলবো, এগুলো ছেড়ো না বন্ধুরা, সত্যি কথা বলতে এগুলো ছেড়ো না। এগুলো আমি লাইভে আনতে পারিনি, মানে ভিডিওতে সেরকমভাবে তোমাদের দিতে পারিনি। দেখে নাও কি সুন্দর শাড়িটা, প্রচুর সুন্দর, প্রচুর সুন্দর। একটা কথাই বলবো, স্ক্রিনশট দাও, বুকিং করো, পুরো ফ্রি ডেলিভারিতে তোমরা পেয়ে যাচ্ছ। এত সুন্দর সুন্দর শাড়ি ঘরে বসে এত সুন্দর সুন্দর তোমরা ফ্রি ডেলিভারিতে পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে আঁচলটা দেখে নাও, এই যাচ্ছে শাড়ির বর্ডারটা দেখে নাও, এত সুন্দর যাচ্ছে পুরো শাড়িটা, দেখে নাও, খুবই সুন্দর, খুব সুন্দর। কে তো এই ফোনটাতে মনে হচ্ছে এই বুকিং এসে আসতে পারে। সারাক্ষণ ফোন আসতে থাকে, মানে আমার এত ফোন আসে না, তোর যা ফোন আসে।
আমার কুরিয়ার থেকে ফোন আসে, লোন নেবা নাকি ফোন আসে।
ওই তো। এই যাচ্ছে কোমরের দিকে, আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজের পিসটা, দেখে নাও
মাঝে মাঝে আবার সৌরভ গাঙ্গুলিও ফোন করছে আজকাল দেখছি।
এত সুন্দর থাকছে শাড়িটা। পুরো শাড়িতে কিন্তু এরকম বড় বড় কিন্তু কাজ করা রয়েছে, দেখে নাও।
আমি ওটাই ভাবছি, ডেলিভারি থেকে ফোন করলো,
স্ক্রিনশট দাও, বুকিং করো। কে
ডেলিভারির থেকে ফোন করলো না কোথা থেকে ফোন করলো কি জানি। এখন আমার পার্সেল রয়েছে এখানে, নিয়ে যাবে।
তাহলে এবার কি তাহলে লাইভ কেটে দে? Last colour.
হুম, এটারও কালার নেই।
আচ্ছা এই যাচ্ছে লাস্ট কালার, দেখে নাও কি দারুণ সত্যি। এটা হচ্ছে কি বলবো, আচ্ছা এটাকে ডুয়েল টোনের উপর লাগছে কালারটা, দেখো।
Yes
আচ্ছা এই সেটটা কিন্তু ডুয়েল টোনের উপরে লাগছে, এই দেখে নাও।
yes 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 my god.
ওহো দারুণ একটা কালার, দেখে নাও। স্ক্রিনশট দাও, তাড়াতাড়ি বুকিং করো। আমি একটা কথাই বলবো, পরে যদি তোমরা ফোন করে বলেছো আমি এটা চাই, আমি ওটা চাই, সেটা চাই, তাহলে কিন্তু পাবেন। আমাদের কিন্তু বুকিং কিন্তু হচ্ছে, ঠিক আছে, একদিক দিয়ে কিন্তু আমাদের বুকিং হচ্ছে। তো তাড়াতাড়ি বলবে স্ক্রিনশট দাও, তাড়াতাড়ি বুকিং করো, যে আগে বুকিং করবে সেই কিন্তু পাবে। এত সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়িটা, সত্যি খুবই সুন্দর শাড়িটা দেখতে কতটা সুন্দর। একদম কিন্তু ওপেন বর্ডারের উপরে থাকছে, কাতানের ওপর ওপেন বর্ডার থাকছে, কাতানের উপর ওপেন বর্ডার থাকছে। ব্লাউজের পিসটা যতটা পারলাম তোমাদের দেখিয়ে দিলাম। এই থাকছে ব্লাউজের পিস, হাতার দিকে কিন্তু এই যে থাকছে, হাতার দিকে এরকম একটা ব্লাউজের পিসে কাজ থাকছে হাতার দিকে।
এগুলো দেবো?
না
দেখো আর কোনগুলো।
ওগুলো কি ভালো বালুচুরি?
হুম, তিনটে কালার।
আর ওই পিছনের গুলো কি?
এক মিনিট,
এগুলো সমিসি এগুলো সমিসি।
স্বর্ণচুরি।
এক মিনিট।
আচ্ছা ওই নিচের গুলো দে, নিচের গুলো কি আছে? স্বর্ণচুরি কটা দে, স্বর্ণচুরি দে, খোল খোল খোল, স্বর্ণচুরিটা খোল।